বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা।
এক বউ দুই জামাই। বিধি তুমি বলে দাও কে আগে করবে। I mean আমি জানতে চাচ্ছি কে আগে বাসর করবে। দুই জামাই এক বউ। এখন আমি বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে গেছি যে কে আগে করবে। এখানে আমি বলতে চাই যে পিচ্চিটাকে আগে সুযোগ দেওয়া উচিত। প্রথমে পিচ্চিটা আর বউ করুক আর দামড়ারা ভিডিও করুক, পরে দামড়াটা আর বউ করুক, ওইটা পিচ্চিটা ভিডিও করুক। না মানে আমি বলতে চাচ্ছি টিকটকাররা যাই করুক না কেন সেটা ভিডিও করে ওরা টিকটকে আপলোড করবেই। ওরা হাঁকতে গেলেও টিকটক করে, তাইলে বাসর ঘরের ভিডিও করা এইটা অসম্ভব কোনো কিছু না।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
আরে বাড়া, জামাই তো সেই সুন্দর, পুরো শার্টটা ভাঙা। কিন্তু আমার কথা হচ্ছে এখন তো কার্তিক মাস না, আর এইসব প্রাণীদের বিবাহ হয়, মিলন হয় কার্তিক মাসে, কিন্তু এদের এই শীতকালে বিয়ে করার বুদ্ধিটা কে দিল?
মারহাবা গান। জামাইয়ের নাম কি?
পাবনা থেকে পলাতক এই প্রতিবন্ধীর বিয়ে শাদী নিয়ে আপনারা দেখতেছি অনেকেই সমালোচনা করতেছেন। দেখেন, অ্যাটলিস্ট বিয়ে শাদীর ব্যাপার তো এইটা নিয়ে সমালোচনা করা একেবারেই উচিত না। আর আমাদের এই সমাজে জাত এবং গোত্র মেনে বিয়ে শাদী হয়, আর এরা তো জাত এবং গোত্র মেনেই বিয়ে শাদী করতেছে। দুইটাই জাত প্রতিবন্ধী, থুকু, দুইটাই জাত টিকটকার। শাহরুখ খান ফ্রম গুলিস্তান, বাবুরে বাবু, হ্যাতি বিয়ে করতেছে এক টিকটকার রে, আর এমন ড্যান্স মারতেছে মনে হচ্ছে সেজন্য বিশ্ব সুন্দরী কোনো নায়িকাকে বিয়ে করে ফেলিছে।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি।
বিশ্বাস করেন রাসেল ভাই, আমার বাপ মাও যদি জোর করে কোনো টিকটকারের সাথে আমার বিয়ের সাথে ঠিক করতো, এরকম ড্যান্স ফ্যান্স তো দূরের কথা, আমি নিজের বিসি নিজেই চাপ দিয়ে সুইসাইড করতাম। একবার ডিপলি একটু চিন্তা করেন, যদি আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্রেন্ড সার্কেলরা জানতে পারে যে আপনার বউ একজন জাত টিকটকার, সে টিকটকে ড্যান্স মারে, তাইলে ভাই আপনার মান সম্মান থাকবে? আমি যদি বিয়ে করার পরেও যদি জানতে পারি যে আমার বউয়ের একটা টিকটক অ্যাকাউন্ট আছে, সে টিকটকে এসে মুদ্রা করে, টিকটকে গিয়ে নাচানাচি করে, ভাই আমার কাছে যদি টাকা নাও থাকে কিস্তি তুলে হলেও ওই বউরে আমি তালাক দেব।
তুই তো এখন কাপল ভিডিও করবি বলে, তাই না?
না, এসব অভ্যাস নেই আমার।
তার মানে তুই বিয়ার পর তুই কাপল ভিডিও করবি না?
জি না।
ভাই আপনি বিয়ের পরে কাপল ভিডিও করবেন না? তাইলে এক কাজ করেন ভাই, আপনি আপনার বউয়ের সহবাসের ভিডিও আমাদের কাছে দিয়ে দিন, না মানে ফেসবুকে আপলোড করেন, আমরা সবাই মিলে দেখবো না আর কি।
তুই তো এখন কাপল ভিডিও করবি বলে, তাই না?
না, এসব অভ্যাস নেই আমার।
অভ্যাস নাই? বিয়ার আগে তো বউ নিয়ে ভিডিও করা শুরু করছস।
এটা তো দুই একটা করি, আমি কি আমি কি মানুষের মতো আলার গলা জেমি না হেমি কি এর যা ভিডিও করা শুরু করি?
তার মানে তুই বিয়ার পর তুই কাপল ভিডিও করবি না?
জি না।
বাবুরে বাবু, হেতে সবার মতন না, সে বিয়ের পরে কোনো কাপল ভিডিও বানাবে না, অথচ বিয়ের আগেই এই বউকে নিয়ে সে কয়েকটা ভিডিও বানিয়ে ফেলছে। মানে বিড়াল বলতেছে যে আমি আর কখনো মাছ খাবো না, ভেড়া বলতেছে আমি আর কখনো গু খাবো না। কিছুদিন পরেই দেখবেন যে এই টিকটক মারানির পুত ফেসবুকে চলে আসছে যে দেখেন কিভাবে আমার বউ রান্না করতেছে, কিভাবে আমার বউ ড্যান্স মারতেছে, কিভাবে আমার বউ শাড়ি পরতেছে, ইস তার পেটখানা কত সুন্দর, তার ঠোঁটগুলো না পুরো মায়াবী, চোখগুলো না পুরো হরিণের মতন, আবার লিঙ্কও বের হয়ে যেতে পারে।